আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নামাজের জন্য দোয়া সানা সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নামাজের প্রথম তাকবীরের পরেই এই সানা পড়তে হয়। তো আমরা অনেকেই এই দোয়াটি পারি, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো যারা আরবিতে পারবেন না, আমি বাংলা উচ্চারণও আরবির মতোই শুদ্ধ করে বলে দিব, আপনারা আমার সঙ্গে বলে সহি শুদ্ধ করে শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক সানা শুরু করা যাক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
প্রিয় দর্শক, আমি ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে বললে আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে।
সুবহানা,
বা কলকলার হরফ সিন বা পেশ সুবে, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব।
সুবহানা, সুবহানা, সুবহানা
কাল্লাহুম্মা, এই জবরওয়ালা কাফটি তাসদিদওয়ালা লামকে ধরবে। এখানে দেখুন আলিফের উপরে জবর আছে, এটি বাদ পড়ে যাবে, এটি হবে না, এখানে সাফাই ভুল করেছে।
সুবহানাকাল্লাহুম্মা,
হুম এখানে ওয়াজিব গুন্নাহ, 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
যারা আরবি উচ্চারণ করে পড়তে পারবেন না তারা এই বাংলা দেখেও শিখে নিতে পারেন। তো আমি এখন বাংলা উচ্চারণ বলে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন আরবি দেখে শেখার জন্য, কারণ বাংলাতে অনেক হরফের অনেক শব্দের সঠিক উচ্চারণ থাকে না। তো আপনারা চেষ্টা করবেন আরবি দেখে শেখার জন্য। যারা একেবারেই পারবেন না তারা এই বাংলা দেখে শিখে নেবেন। দেখুন, আমি এখন এই আরবির মতোই বাংলা উচ্চারণ সঠিকভাবে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সঠিকভাবে শিখে নিন।
সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক।
দেখুন, এখানে বাংলাতে গাইরুক লেখা আছে, এখানে গাই হবে না,
গায়রুক। ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
তো প্রিয় দর্শক, আপনারা এইভাবে নামাজের জন্য দোয়া সানা সহি শুদ্ধ করে আজকের ভিডিও থেকে শিখে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।